তত্ত্বাবধায়ক সরকার ও অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে পার্থক্য। ভূমিকা। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে তত্ত্বাবধায়ক সরকার ও অন্তর্বর্তীকালীন সরকার দুইটি গুরুত্বপূর্ণ ধারণা। এই ভিডিওতে আমরা এই দুই সরকারের মধ্যে মূল পার্থক্যগুলো আলোচনা করব।
হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার।
তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকার হল একটি বিশেষ ধরনের সরকার যা সাধারণত নির্বাচনের আগে গঠন করা হয়। এর মূল উদ্দেশ্য হল একটি নিরপেক্ষ এবং নিরপেক্ষ পরিবেশ তৈরি করা, যাতে নির্বাচনী প্রক্রিয়া সুষ্ঠু ও অবাধ হয়। এই সরকার সাধারণত রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থার সংকট ও সহিংসতা প্রেক্ষাপটে গঠন করা হয়। অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার মূলত একটি ট্রানজিশনাল সরকার। এটি নির্বাচনের পরে গঠন করা হয়, সাধারণত একটি নির্দিষ্ট সময়ের জন্য। এই সরকার দেশের শাসন পরিচালনার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে, যাতে নির্বাচনের পরবর্তী সরকার গঠন প্রক্রিয়া নির্বিঘ্ন হয়। মূল পার্থক্য। এক। গঠনকাল। তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের পূর্বে গঠন করা হয়। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের পরে গঠন করা হয়। দুই। উদ্দেশ্য। তত্ত্বাবধায়ক সরকারের উদ্দেশ্য নির্বাচনকে সুষ্ঠু করা। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য নতুন সরকার গঠন করা। তিন। ক্ষমতা। তত্ত্বাবধায়ক সরকার সাধারণত সীমিত ক্ষমতা নিয়ে কাজ করে এবং নির্বাচন পরিচালনা করে। অন্তর্বর্তীকালীন সরকার সাধারণত বেশি ক্ষমতা পায় এবং দেশের প্রশাসন পরিচালনার দায়িত্ব নেয়। চার। সময়সীমা। তত্ত্বাবধায়ক সরকার সাধারণত নির্বাচনের সময়কাল পর্যন্ত কার্যকর থাকে। অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্দিষ্ট সময়ের জন্য কাজ করে, যেমন নতুন নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়া। উপসংহার। তত্ত্বাবধায়ক সরকার ও অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে এই পার্থক্যগুলো দেশের রাজনৈতিক প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। সুষ্ঠু নির্বাচন ও শাসন ব্যবস্থার সাথে এই দুই ধরনের সরকারের কার্যকর ভূমিকা অপরিসীম। আশা করি ভিডিওটি আপনাদের এই দুটি সরকারের কার্যকারিতা ও গুরুত্ব বোঝাতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।